হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের মোন্যান্ড ইকোসিস্টেম প্রজেক্টের haha wallet কিভাবে আপনারা ক্রিয়েট করবেন এবং এইখানে কিভাবে আপনারা বেশি বেশি আর্নিং করবেন এ টু জেড আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। সো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটির লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটিতে চলে আসবেন। তারপর এই পোস্টটিতে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড ওয়ালেট, এই লিঙ্কের পরে একটা ক্লিক করবেন। তারপর কিছু সময় ওয়েট করবেন। তারপর দেখতে পারবেন অটোমেটিকলি আপনাদের গুগল প্লে স্টোরে haha wallet এর এই নিয়ে আসছে। এইখানে আপনারা এই haha wallet টি ইনস্টল করবেন। তারপর haha wallet টি ইনস্টল হয়ে গেলে এইখানে আপনারা ওপেন করবেন। তারপর haha wallet টি ইনস্টল করার পর এইখানে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। এইখানে আপনারা দেখতে পারবেন গেট স্টার্ট, এই গেট স্টার্টের পরে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের এমন একটি সাইন আপের ইন্টারফেস আসবে। এইখানে আপনারা প্রথমে দেখতে পারবেন ইমেইল অপশান, এইখানে আপনারা একটা ইমেইল দিয়ে দিবেন। তারপরে এইখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন রেফারেল কোড, এইখানে আপনারা এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা একটা রেফারেল কোড বসিয়ে দিবেন। এইখানে আপনারা যদি একটা রেফারেল কোড ইউজ করেন তাহলে এইখানে এক্সট্রা কিছু পরিমাণ টোকেন পাবেন, আর আপনারা যদি রেফার কোড ইউজ না করেন তাহলে ওই টোকেনটা পাবেন না। সো অবশ্যই আপনারা ফ্রিতে কিছু টোকেন নেওয়ার জন্য আপনারা অবশ্যই এখানে রেফারেল কোড ইউজ করবেন। এইখানে আপনারা এই রেফারেল কোডটা ইউজ করবেন। এখানে আপনারা রেফারেল কোডটার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের উক্ত পোস্টটিতে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটিতে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন রেফারেল কোড, এই রেফারেল কোডের পর একটা ক্লিক করবেন, তাহলে এই রেফারেল কোডটা কপি হয়ে যাবে। আর এখানে যদি ক্লিক করার পর কপি না হয় তাহলে এই যে কমেন্ট অপশানে যাবেন এবং কমেন্ট অপশানে গেলে দেখতে পারবেন আমি এখানে রেফারেল কোডটি দিয়ে দিছি। এই রেফারেল কোডটি আপনারা একটা লং প্রেস করবেন বা জোরে চাপ দিবেন, তারপর উপরে দেখতে পারবেন কপি চিহ্ন, এইখানে কপিতে একটা ক্লিক করবেন, তাহলে রেফারেল কোডটি কপি হয়ে যাবে। তারপরে আপনারা ব্যাক করে আবার haha wallet এ চলে যাবেন। তারপর haha wallet এ আসার পর টেলিগ্রাম থেকে যে রেফার কোডটি আপনারা কপি করছিলেন সেইটা রেফারেল কোডের এইখানে পেস্ট করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশানে একটা ক্লিক করবেন। তারপরে কিছু সময় ওয়েট করবেন। তারপর আপনি যে মেইলটা দিছিলেন সেইখানে ছয় ডিজিটের একটা কোড যাবে, সেইটা আপনারা এই বক্সে বসিয়ে দিবেন। তার জন্য আপনারা আপনাদের ফোনের জিমেইলে চলে যাবেন। জিমেইলে যাওয়ার পর দেখতে পারবেন আপনাদের এমন একটা haha wallet থেকে ভেরিফিকেশন কোডের মেসেজ আসছে, সেইটা আপনারা ওপেন করবেন। তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কোডটা, এইটা আপনারা কপি করে নেবেন। তারপর আপনারা এইখানে ওই কোডটা পেস্ট করে দিবেন। তারপরে দেখতে পারবেন অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। তারপর এইখানে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। তারপর এইখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন।
তারপর এইখানে দেখতে পারবেন রেফার কোড ইউজ করার জন্য এইখানে কিন্তু আমরা ইনস্ট্যান্ট পাঁচটা কার্মা পয়েন্ট পেয়েছি। তারপর এইখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট ওয়ালেট, এইখানে ওয়ালেট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা মোনাড টেস্টনেট এইটা আপনারা ডিফল্টভাবে থাকবে, এইটাই আপনারা ক্লিক করে দিবেন। তারপর এইখানে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা ওয়ালেটে সিকিউরিটির জন্য এইখানে একটা পিন দিয়ে দিবেন। সো এইখানে ছয় ডিজিটের পিন আপনারা সেমটা দুইবার দিবেন। তারপর এইখানে আপনারা দেখতে পারবেন আপনাদের সিক্রেট রিকভারি পার্স, এইটা আপনারা সেভ করে রাখবেন। এইটা আপনারা চব্বিশ অর্ডারও রাখতে পারেন, আবার এই পাশে ক্লিক করে বারো অর্ডার রাখতে পারেন, আপনাদের যেইটা খুশি আপনারা এইটা সেইটা দিতে পারেন। তারপর এখানে দেখতে পারবেন কপি পার্স, এইটা আপনারা কপি করে রাখবেন। আর এই পার্সটা আপনারা কারো কারো কাছে শেয়ার করবেন না এবং এমন জায়গায় সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের এই ওয়ালেটটা যদি ফোন থেকে ডিলিট হয়ে যায় তাহলে আপনারা এই পার্স ছাড়া কিন্তু রিকভার করতে পারবেন না। সো অবশ্যই আপনারা এই রিকভারি পার্সটা সেভ করে রাখবেন বা সেভ জায়গায় রাখবেন। তারপরে এইখানে পার্সটা কপি করার জন্য কপি পার্স একটা ক্লিক করবেন বা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর এখানে নেক্সটে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে, এখানে আপনারা নেক্সট করে দিবেন, তারপর আবার নেক্সট করে দিবেন, তারপর আবার আপনারা নেক্সট করে দিবেন। এভাবে নেক্সট করতে থাকবেন, যে কয়বার নেক্সট আসে অবশ্যই আপনারা নেক্সট করে দিবেন। তারপরে এইখানে আপনারা দেখতে পারবেন আপনাদের haha wallet টি রেডি হয়ে গেছে। এইখানে আপনাদের মেইন কাজ কি, এখানে দেখতে পারবেন মোর অপশান, মোর অপশানে একটা ক্লিক করবেন এবং এখানে আপনারা দেখতে পারবেন কার্মা। এখানে আপনাদের মেইন কাজ হচ্ছে এখান থেকে কার্মা পয়েন্টটা বা টোকেনটা আর্ন করা। সো এখানে আপনারা কার্মা পয়েন্ট বা টোকেন আর্ন করার জন্য নিচে দেখতে পারবেন কার্মা অ্যান্ড কোয়াইস্ট, এখানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পারবেন ডেইলি চেক ইন, এইখানে ডেইলি চেক ইন করবেন, তার জন্য ক্লেম অপশানে একটা ক্লিক করবেন। এইখান থেকে আপনারা প্রতি চব্বিশ ঘন্টা পর পর এইখান থেকে ডেইলি চেক ইন করবেন, তাহলে আপনারা এখান থেকে এক্সট্রা কার্মা পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, তারপর এইখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এই যে টাস্কগুলোর পাশে এই যে আপনার টিক চিহ্ন আছে এইগুলো আপনার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা কমপ্লিট করবেন। এইখানে দেখতে পারবেন সহজ টাস্ক, এখানে লিঙ্ক টু ডিসকর্ড, এখানে ডিসকর্ড কানেক্ট করলে এখান থেকে আপনারা কার্মা টোকেন পাবেন। তারপর টুইটার কানেক্ট করবেন। এভাবে আপনারা এই টাস্কগুলো এখানে দেখতে পারবেন আপনার টুইটার কানেক্ট, এইগুলো কানেক্ট করার পর আপনারা এখান থেকে এক্সট্রা কার্মা টোকেন পাবেন। তারপর যে ডিসকর্ড ভেরিফিকেশন, এইগুলো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে আরও বেশি এক্সট্রা আপনারা কার্মা টোকেন পাবেন। তারপর এইখান থেকে আরও বেশি কার্মা টোকেন আর্ন করার জন্য এখানে দেখতে পারবেন ওয়ালেট অপশান, এই ওয়ালেট অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন সোয়াইপ অপশান, এই সোয়াইপ অপশানে ক্লিক করবেন। এখানে যদি আপনারা মুন টোকেন বা যে কোনো টোকেন যদি এখানে সোয়াইপ করেন তাহলে এখান থেকে আপনারা প্রতিটা সোয়াইপের সাথে সাথে এখান থেকে কার্মা টোকেন পাবেন। সো এখানে কার্মা টোকেন নেওয়ার জন্য আপনারা সিম্পলি ব্যাক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে অ্যাড্রেসটি, অ্যাড্রেসটি এখানে ক্লিক করে কপি করবেন। তারপরে যে দেখতে পারবেন এক্সপ্লোর অপশান, এই এক্সপ্লোর অপশানে ক্লিক করবেন।
তারপর এখানে দেখতে পারবেন ফেভারিট অপশন, এখানে অনেকগুলো অপশান আছে, এইখানে আপনারা সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তাহলে এইখানে আপনারা যখন haha wallet এয়ারড্রপটি পাবেন তখন এই এয়ারড্রপে বেশি পরিমাণে এয়ারড্রপ পাইতে পারেন। সো এইখানে আমি আপনাদের দেখতে পারবেন এই যে মোনাড, এইখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে, এইখানে আপনারা দেখতে পারবেন welcome to Monad testnet. এইখানে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, তারপরে এই যে বক্সিতে এইখানে একটা টিক দিয়ে দিয়ে দিবেন বা একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন কন্টিনিউ অপশান, তারপর কন্টিনিউ অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা অ্যাকসেপ্ট অলে ক্লিক করে দিবেন। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে এখানে দেখতে পারবেন ইন্টার ওয়ালেট অ্যাড্রেস, আমরা যে ওয়ালেট থেকে যে অ্যাড্রেসটি কপি করছি সেইটা এখানে পেস্ট করে দিব। তারপরে এইখানে আপনারা দেখতে পারবেন maximum on request every twelve hours, অর্থাৎ আপনারা এখানে রিকোয়েস্ট দিতে পারবেন মুন টোকেনের জন্য বারো ঘন্টায় একবার। সো অবশ্যই আপনারা বারো ঘন্টা পর পর এইখানে কিন্তু রিকোয়েস্ট দিবেন। তারপরে দেখতে পারবেন গেট টেস্টনেট মুন, এখানে একটা ক্লিক করবেন। সো এইখানে আপনারা দেখতে পারলেন এইখানে কিন্তু সমস্যা হচ্ছে। সো আপনারা এইটা বারবার ট্রাই করবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই মুন টোকেন পাবেন। এইটা মেইনলি আপনারা রাত্রেবেলা যখন নেটওয়ার্কটা লোড কম থাকে তখন আপনারা ট্রাই করবেন, এটা কিন্তু সাথে সাথে মুন টোকেন দিয়ে দিবে। সো এইভাবে আপনারা ট্রাই করবেন। তারপর এইখানে দেখতে পারবেন ব্যালেন্সে জিরো মুন, এইখানে মূলত আপনাদের যে মুন টোকেনটা এইটা এখানে অ্যাড হবে। এছাড়া আপনারা আর একটা উপায় একদম ফ্রিতেই মুন টোকেন এইখানে নিতে পারবেন। তার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটিতে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন মুন ফসেট ক্লেম, এইখানে আপনারা কিন্তু একদম ফ্রিতেই মুন টোকেনটা ক্লেম করতে পারবেন। তার জন্য এই লিঙ্কের পরে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের টেলিগ্রামে এই বটটি ওপেন হবে, মোনাড ফ্রি ফসেট, এইখানে আপনারা স্টার্টে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা দেখতে পারবেন ফ্রি ক্লেম, এই ফ্রি ক্লেমের উপর একটা ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পারবেন আপনাদের বলতেছে submit your Monad testnet address, এইখানে আপনারা মোনাড টেস্টনেটের অ্যাড্রেসটি দিয়ে যাবেন। তার জন্য আপনারা haha wallet এ আবার চলে যাবেন। haha wallet এ আসার পরে যে দেখতে পারেন মাই ওয়ালেটে যে অ্যাড্রেসটা এবং পাশে দেখতে পারবেন কপি চিহ্ন, এই চিহ্নর পরে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। তারপর আপনারা আবার টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পর এইখানে আপনারা যে অ্যাড্রেসটি কপি করছিলেন সেইটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন প্রসেসিং ট্রানজ্যাকশন, এইটা ট্রানজ্যাকশনটা প্রসেসিংয়ে রয়েছে, এইটা আপনার অলরেডি আপনার haha wallet এ মুন টোকেনটা অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে দেখেন তারা আরেকটা জিনিস বলেছে do not try multiple, অর্থাৎ আপনারা এখানে বারবার ট্রাই করবেন না। আর আরেকটা উপায়, আপনাদের যে কয়টা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেই কয়টা দিয়ে আপনারা যদি এই বটটা স্টার্ট করেন তাহলে আপনাদের অ্যাড্রেসটি সাবমিট করলে আপনারা কিন্তু এইখানে আরও বেশি মুন টোকেন পাইতে পারেন। সো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন।
তারপর ব্যালেন্সে মুন টোকেন আসার পর এইখানে দেখতে পারবেন সোয়াইপ অপশান, এই সোয়াইপ অপশানে একটা ক্লিক করবেন। এইখানে আপনারা যে কোনো টোকেন যদি সোয়াইপ করেন তাহলে আপনারা প্রতিবার সোয়াইপের সাথে এইখানে দশটা করে কার্মা টোকেন পাবেন এবং আপনারা দিনে এটা বিশ বার করতে পারবেন। সো অবশ্যই আপনারা এটা বিশ বার করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে আপনারা প্রতিদিন ফ্রিতে আপনার দুইশো কার্মা টোকেন পাবেন। এইখানে আপনারা সোয়াইপ করবেন মুন টোকেন যে কোনো টোকেনের সাথে। সো এখানে যখন সোয়াইপ করবেন তখন জিরো দিয়ে জিরো পয়েন্ট দিয়ে চারটা পাঁচটা শূন্য দিয়ে তারপর ওয়ান দিবেন, তাহলে আপনারা এখানে অনেকবার এই মুন টোকেনটা বিভিন্ন টোকেনের সাথে সোয়াইপ করতে পারবেন। তারপরে সোয়াইপ করার জন্য নিচে দেখতে পারবেন সোয়াইপ অপশান, এই সোয়াইপে ক্লিক করলে আপনাদের এখান থেকে সোয়াইপ হয়ে যাবে। সো আপনারা প্রতিদিন এইটা করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এখান থেকে ফ্রিতে একদম কার্মা টোকেন পাবেন। তারপর haha wallet এ এক্সপ্লোর অপশানে যাওয়ার পরে যে ফেভারিট যেগুলো আমি যেগুলো বলছিলাম আপনারা এগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। এখানে আমি তো মোনাড ফসেটটা দেখিয়ে দিয়েছি। এরপরে সোয়াইপ অপশানটা, এটা তো সোয়াইপও আপনারা সোয়াইপ করতে পারবেন। তারপরে উপরের যে দুইটা নার্ড নেম সার্ভিস, এইটা মেইনলি ডোমেন ক্রিয়েট করতে হবে, এর জন্য এখানে একটা ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। এইটা আপনারা haha wallet দিয়ে কানেক্ট করবেন, তার জন্য হাহার পরে একটা ক্লিক করবেন। তারপর কিছু সময় ওয়েট করার পর আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে, এইখানে আপনারা কানেক্ট অপশানে একটা ক্লিক করে কানেক্ট করে নেবেন। তারপর এইখানে আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তারপর নাম দেওয়ার পর এই আপনার নামটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাদের অ্যাভেলেবেল দেখাবে, আর যদি আপনাদের নামটা অলরেডি কেউ রেজিস্টার করে তাহলে এখানে রেজিস্টার দেখাবে। তারপরে আপনারা নামটা চেঞ্জ করে দিবেন। অ্যাভেলেবেল দেখানোর পরে অ্যাভেলেবেল পরে একটা ক্লিক করবেন বা এই যে আরও চিহ্নর পরে একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার এইটা চলে আসছে। এবং এইখানে আপনারা দেখতে পারবেন রেজিস্টার ফি আপনার total zero point zero one moon. তো এখানে রেজিস্টারের পরে একটা ক্লিক করবেন। এইখানে যেহেতু আপনার এই ডোমেনটি রেজিস্ট্রেশন করতে আপনার ফি লাগবে zero point zero one moon, এই জন্য আমার ব্যালেন্সে নাই, এই জন্য কিন্তু হচ্ছে না। সো অবশ্যই আপনাদের ব্যালেন্সে মুন আসার পর তারপরে যে কনফার্ম করে এটা ডোমেইনটা করে নেবেন। তারপরে যে দেখতে পারবেন স্টেক, এই স্টেকের পরে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে দেখতে পারবেন টার্মস অফ সার্ভিস, এইখানে এই বক্সের পরে একটা ক্লিক করবেন। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, তারপরে এগ্রি টু টার্মসের একটা ক্লিক করবেন। এইখানে আপনারা ফার্স্টে যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন ওয়াল ওয়ালেট, এই ওয়াল ওয়ালেটের পরে একটা ক্লিক করবেন। তারপরে এইখান থেকে আপনারা haha wallet টা সিলেক্ট করবেন, নিচে একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে দেখতেন haha wallet টি দেখতে পারবেন, haha wallet এর পরে একটা ক্লিক করবেন। তারপরে যে কানেক্ট অপশানে ক্লিক করে haha wallet টি কানেক্ট করে নেবেন। তারপরে এইখানে আপনারা যে পরিমাণ আপনারা যে কোনো পরিমাণ এইখান থেকে মুন টোকেনটা আপনারা এখানে স্টেক করতে পারবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করে আপনারা এইখানে দেখতে পাবেন উইথড্রলস, এইখানে আপনারা ক্লিক করে একদিন পরে উইথড্রল করে নেবেন। এইভাবে অবশ্যই আপনারা এই ফেভারিট অপশনে যেগুলো আছে সবগুলো করার চেষ্টা করবেন। তাহলে এইখান থেকে যখন আপনার haha wallet এর এয়ারড্রপটি দিবে অবশ্যই আপনারা কিছু পরিমাণ এক্সট্রা এয়ারড্রপ পাইতে পারেন।
এছাড়া আপনারা মোর অপশানে গেলে এইখানে দেখতে পারবেন প্রোমো কোড, এই প্রোমো কোডের পর একটা ক্লিক করবেন। এইখানে আপনারা প্রোমো কোড ইউজ করলে এইখান থেকে ফ্রিতেই কিছু পরিমাণ কার্মা টোকেন পাবেন। এই প্রোমো কোডটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেইখান থেকে প্রোমো কোডটা কালেক্ট করে এখানে প্রোমো কোডটা বসিয়ে দিয়ে ইন্টার কোডে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনারা আরও কিছু ফ্রিতে আপনারা কার্মা টোকেন আর্ন করতে পারবেন।